আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সামনে কিন্তু নিয়ে আসলাম আমাদের লেমন বেড ক্রিমটা। এই ক্রিমটা কে না চিনে বলেন? এই ক্রিমটা এতটাই জনপ্রিয় যে এইটা সমস্ত স্কিনের কালো দাগগুলো অনেক সুন্দরভাবে হচ্ছে উঠিয়ে ফেলে। সো আজকে লেমন পেট ক্রিমের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং ডিটেলস আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের লেমন পেট ক্রিম, যেটা নাকি 30 গ্রাম থাকবে এবং এইটার মেড ইন হচ্ছে ইতালি, ইতালির একটি প্রোডাক্ট এবং এটা কিন্তু ইম্পোর্টেড হয়েছে সম্পূর্ণ হচ্ছে আফ্রিকান থেকে। সো এটা নাইজেরিয়ান আফ্রিকান ছেলে মেয়ে উভয় হচ্ছে খুবই ভালো ব্যবহার করে এবং তারা হচ্ছে তাদের হাতের গিরা, প্রাইভেট পার্ট, আন্ডারআর্মস এবং সমস্ত স্কিনের কালো দাগগুলো রিমুভ করার জন্য তারা এটা ব্যবহার করে থাকে। সো এটাতে লেমন এক্সট্রাক্ট দেওয়ার কারণে এটাতে কিন্তু হাইড্রোনিক অ্যাসিডের মতো হচ্ছে ফর্মুলা দেওয়া, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে স্কিনের কালো দাগটাকে রিমুভ করতে অনেক বেশি সহায়তা করে। এবং এইটা কিন্তু 2024 থেকে 2027 সাল পর্যন্ত এক্সপায়ারি ডেট দেওয়া আছে এবং এটা কিন্তু বারকোড স্ক্যানার করার মতো হচ্ছে একদম টোটালি হচ্ছে আপনারা সুযোগ পেয়ে যাচ্ছেন। সো একদম অর্গানিক্যাল একটা প্রোডাক্ট, যেটা নাকি আপনার স্কিনে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া হচ্ছে সুন্দরভাবে হচ্ছে স্কিনের কালো দাগটাকে রিমুভ করে দিবে। এটা কিন্তু স্ট্রেচ মার্কগুলো হচ্ছে রিমুভ করে দিবে, যাদের প্রেগনেন্সির কারণে হচ্ছে তলপেটে হচ্ছে স্ট্রেচ মার্ক পড়ে গেছে, বিভিন্ন কারণে হচ্ছে স্কিনে ফাটা দাগ পড়ে গেছে, কিংবা যাদের ওজন বেড়ে যাওয়ার কারণে স্কিনে হচ্ছে ফাটা দাগ পড়ে গেছে, তারাও কিন্তু এটা ব্যবহার করলে স্কিনের ফাটা দাগ একদম টোটালি হচ্ছে চলে যাবে। সো এত বড় সাইজের একটা হচ্ছে ক্রিম পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বিভিন্ন প্রকার হচ্ছে বডি ক্রিম কিংবা নাইট ক্রিমের সাথে মিক্সড করে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এখন এটার ভেতরের কৌটাটা হচ্ছে আমরা দেখাচ্ছি। এই যে ভেতরে হচ্ছে এরকম মলম আকারে থাকবে, যেটা নাকি আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন যে এটা একটা মলম টাইপের একটা ক্রিম এবং 30 গ্রাম থাকবে। এটাতেও কিন্তু মেড ইন ইতালি লেখা আছে। সো এই ক্রিমটা আপনারা হচ্ছে জাস্ট হাতে নিয়ে হচ্ছে যে কোনো বডি ক্রিমের সাথে মিক্সড করে ব্যবহার করতে পারেন, কিংবা হচ্ছে যে কোনোভাবে শুধু ক্রিমটাও আপনারা হচ্ছে হাতের আঙ্গুলের গিরায় গিরায় হচ্ছে ব্যবহার করতে পারেন। তখন দেখবেন আপনাদের হাতের গিরার আঙ্গুলের যে পোর্শনের কালো দাগগুলো থাকে, যেটা হচ্ছে আমাদের এরকম হচ্ছে হাতের গিরা হচ্ছে নখের বা এই সাইডে যেই কালো দাগগুলো থাকে সেটা টোটালি হচ্ছে উঠে যাবে। সো এটা এই কাজের জন্য খুবই ভালো ব্যবহৃত হয় এবং এটার জন্য হচ্ছে অনেক কাস্টমার কিংবা হচ্ছে ভাইয়া আপুরা সবাই হচ্ছে নিয়ে থাকে, কারণ এটা 100 থেকে 100% হচ্ছে খুবই ভালো রেজাল্ট দেয়। যারা র ক্রিমটা ব্যবহার করতে চায় তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন, কারণ এটা র যারা ব্যবহার করেছে তারা কিন্তু অনেক ফাস্ট হচ্ছে রেজাল্ট পেয়েছে। যারা বডি ক্রিম ব্যবহার করে রেজাল্ট পান না তারাও কিন্তু একবার হচ্ছে লেমন বেড ক্রিমটা ট্রাই করবেন, কারণ এটা হচ্ছে ঘাড়ের দাগ বলেন, আন্ডারআর্মস, প্রাইভেট পার্ট এবং শরীরের যে কোনো প্রকার কালো দাগই বলেন না কেন সেটা কিন্তু চলে যাবে।
এবং যাদের নাকি অ্যালার্জি বা চুলকানো জাতীয় হচ্ছে কালো দাগগুলো থাকে সেটাও কিন্তু নিমেষে চলে যাবে। সো স্ট্রেচ মার্কের মতো এরকম দাগ হচ্ছে রিমুভ করবে, পোড়া দাগ, কালো দাগ, যে কোনো ধরনের কালো দাগগুলো হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে রিমুভ করতে সহায়তা করে। যেহেতু এটাতে হচ্ছে একদম লেমন এক্সট্রাক্ট দেওয়া এবং এটা কিন্তু খুবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং নিউ শিপমেন্টের নিউ আপডেট ভার্সনটাই কিন্তু আপনাদেরকে এনে দিয়েছি। সো আপনারা কিন্তু খুবই সুন্দরলি খুব ইজিলিভাবে হচ্ছে এটা ক্যারি করতে পারবেন এবং এটা কিন্তু কিনতে পারবেন এবং রিজনেবল প্রাইসে 100% অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সো যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। দেন হচ্ছে আমাদের কাছ থেকে কিন্তু এই লেমন ক্রিমটা একদম সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন।